সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তাই তো আমার মাথায় এলো আজকে হবে খিচুড়ি। ভাইয়ার আবার গোশ খিচুড়ি খুব পছন্দ, তাই ফ্রিজ থেকে সোনালি মুরগির গোশ বের করে ভিজিয়ে রাখলাম। আর অন্যদিকে আমি চলে আসলাম রান্নার সরঞ্জাম রেডি করতে। আদা রসুনগুলো পেস্ট করাই ছিল, আমি শুধু পেঁয়াজটা কুচি করে রেখে একে একে কড়াইতে তেল, পেঁয়াজ, গরম মশলা, এলাচ, তেজপাতা দিয়ে কিছুটা সময় নাড়াচাড়া দেওয়ার পর পেঁয়াজটা একটু নরম হয়ে এলে দিয়ে দিলাম হলুদ, লবণ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাগুলো নাড়িয়ে চাড়িয়ে তেল ফুটে গেলে দিয়ে দিলাম মাংসটা। মাংসটা কিছুটা কষানোর পর চলে এলাম ফিনিশিং খিচুড়ি রান্নার জন্য। প্রেশার কুকারে একে একে দিয়ে দিলাম চাল, ডাল, কষিয়ে রাখা সোনালি মুরগির গোশ, তার সাথে দিয়ে দিলাম তেল, লবণ ও ঝাল। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে তারপর পানি দিয়ে দিলাম। আমি আবার খিচুড়িটা প্রেশার কুকারে দিয়ে রান্না করতেই ভালো পারি, তার কারণ প্রেশার কুকারে খাবারটা এতটা সফট হয়, না খেলে বুঝবেন না। আপনারা যারা প্রেশার কুকারে খিচুড়ি রান্না করেন নাই তারা একবার হলেও রান্না করে দেখবেন কতটা সফট হয়। কথা বলতে বলতে রান্নার শেষ পর্যায়ে চলে আসছি। দেখুন খাবারটা কতটা লোভনীয় হয়েছে। প্লেটে খাবার বেড়ে নিয়ে খাবার পরিবেশনের জন্য চলে আসলাম। আমার আবার গরম গরম খিচুড়ির সাথে কাঁচা আমের আচার না হলে চলেই না। কাঁচা আমের আচার আর খিচুড়ি জাস্ট ওয়াও।